বিশালগড় পৌর পরিষদের সাফাই কর্মীর বাড়িতে চোরের দলের হানা। দুই জোড়া স্বর্ণের কানের দুল, দশ ভরি রূপো, নগদ কুড়ি হাজার টাকা নিয়ে নিঃস্ব করে দিল চোরের দল সাফাই কর্মী পলাশ মিয়ার পরিবারকে। খবর পেয়ে তদন্তে নামে বিশালগড় থানার পুলিশ। ঘটনাটি ঘটে শুক্রবার সন্ধ্যা রাতে মধ্য লক্ষ্মীবিল এলাকায়। জানা যায়, বিশালগড় পৌর পরিষদের সাফাই কর্মী পলাশ মিয়ার পুত্রবধূ সোমা বেগম বাড়ির পাশে কোনো এক দোকান থেকে জিনিস আনতে যায়। শাশুড়ি জাহানারা বেগম পাশের ঘরে ছিলেন। শাশুড়ি ভেবেছেন পুত্রবধূ ঘরে আছে, আর পুত্রবধূ ভেবেছেন শাশুড়ি ঘরের দিকে নজর রাখবে। এই সুযোগে চোরের দল সাফাই কর্মী পলাশ মিয়ার ঘরে ঢুকে শোকেস আলমারি ভেঙে সমস্ত কিছু চুরি করে নিয়ে যায়। সোমা বেগম এসে ঘর লন্ডভন্ড অবস্থায় দেখতে পেয়ে চিৎকার শুরু করলে পাড়া প্রতিবেশী দ্রুত ছুটে আসে। খবর দেওয়া হয় বিশালগড় থানায়। পুলিশ খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে ছুটে যায়। উক্ত ঘটনার সাথে জড়িত অভিযুক্তদের আটক করার লক্ষ্যে চেষ্টা চালিয়ে যাচ্ছেন।
ছিলাম চালানতাম গেছিলাম, আয়া দেখি আমার ঘরের সম্পূর্ণ জিনিসপত্র চুরি হয়ে গেছে গা, লয়ে গেছে গা।
আচ্ছা।
টাকা ছিল, দুই জোড়া কানের জিনিস আছিল, রূপার জিনিস আছিল, এটি সম্পূর্ণ লয়ে গেছে গা লুটপাট করে।
ওই আমার মোবাইলটা কো?
আচ্ছা, তা আপনার বৌমা কই আসলো?
বৌমা দোকানে গেছিল বলে ওই নাতির লেগে চকলেট আনতো।
আচ্ছা, তা আয়া দেখে কি অবস্থা দেখে?
আয়া দেয় দুটা দরজা খোলা, গেটটা লাগাই না, সম্পূর্ণ ঘরের এলোমেলো। এরপর বউ আমার ফোন দিছে, ফোন দেওয়া আমি দৌড়াইয়া বাজারতে আইছি। আয়া দিহি এমন অবস্থাই।
আচ্ছা,
তখন আমি গ্রামের মানুষ সবাই ডাহাইছি, ডাহাইয়া দেখাইতাছি। তখন আমার পাঠাইছে, কইছে তুমি গিয়া থানাতে একটা এন্ট্রি করে আইও। তারা পাঠাইছে আমার সবাই।
এটা তো আমরা বুঝি সুঝি না, জানি না।
এরপরে আমি গ্রামের মানুষ সবাই ডাহাইছি, একার মাস্টার তারা কইছে তুমি থানাত যাও, থানাত গিয়ে এন্ট্রি করো।
আপনার আপনার কিতা কিতা আসলো জিনিসপত্র?
আমার দুই জোড়া কানের আর দশ ভরি রূপা আর বিশ হাজার টাকা।
আচ্ছা, এই এ ব্যাপারে আপনার কেউ সন্দেহজনক হয়নি?
না না, আমার কোনো সন্দেহ হয় না।
সন্দেহজনক হয় না?
না না,
তো এই কটার দিকে ঘটনা হয়েছে?
ছয়টার দিকে।
ছটার দিকে হয়েছে না?
হ্যাঁ
তো প্রশাসন জানাইছেন পরে প্রশাসনের থেকে আসেনি লোকজন, আসেনি?
হ্যাঁ, আইছে, সবাই আইছে।
আসে না? আচ্ছা, তা আপনার নাম?
হ্যাঁ, জাহানারা বেগম,
আপনার নাম?
কি
আপনার স্বামীর নাম কি?
পলাশ মিয়া,
কি করবা?
আপনার স্বামী কি করে আপনি?
ওই আপনার মিলিসিটির কাজ করে।
আচ্ছা, এটা কি জায়গা ধরে? এটা কি জায়গা?
হুম, এটা মধ্য লক্ষ্মী।
মধ্যলোক ধরে না?
হুম,
ঠিক আছে।
শাশুড়ি গেছিলে বাজারে, বাজার করার লাগিয়া। তারপরে আমি বাচ্চারা পড়াইতেছিলাম, পড়াটাকে বাচ্চাটা জ্বালাইতেছে, কান্তাছে দেখে দোকানে গেছিলাম। আর সে দেখি সব ঘরের জিনিসপত্র এলোমেলো, চোখে তালা মেলা খুলে সম্পূর্ণ স্বর্ণের জিনিস টাকা পয়সা সব লিয়ে গেছে।
কত টাকা আসলো?
বিশ হাজার টাকা
স্বর্ণের জিনিস কত ভরি আসলো?
স্বর্ণের জিনিস দুই জোড়া আছিল, রূপার জিনিস আছিল, দুই জোড়া কানের আছিল, বাচ্চা চেন টেন হাতে চুড়ি টুড়ি আছিল।
কি কিতা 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 আসলো? আচ্ছা, তাই দেখছেন কি অবস্থা দেখছেন?
আইসা দেখি সব ফালানো এলোমেলো, শোকেসের তালা মালা সব ভাঙ্গে সব কিছু লিয়ে গেছে।
কোন সময় হয়েছে ঘটনাটা?
হুম, বেশিক্ষণ হইব না, মাগরিবের নামাজ আজানটা দিছে পরে তারপরে গেছিলাম আর কি।
আনুমানিক কয়টা হইব?
ছয়টা।
ছয়টা না?
হুম, ছয়টায়।
আপনি এমনি কি কাউরে সন্দেহ হয়নি?
না, আমি কারোর দেখছি না, কি সন্দেহ করবো আছে, আমি কিন্তু কারোর দেখছি না। না না, কারোর আমি দেখছি না।
কেউ দেখছেন না? আপনি এসে প্রথমে কি অবস্থা দেখছেন?
আমি দরজাটি লাগাইয়ে এদিকে শিকল টিকল লাগাইয়ে এদিকে আজাইয়া গেছিলাম, আর সে দেখি সব দরজা খোলা।
আচ্ছা, তো এই এখন আপনি কোনো প্রশাসন থেকে কোনো কোনো লোকজন আসেনি?
না, তারা তো খবর দেওয়া হয়েছে, এন্ট্রি করা হয়েছে, তারা আসবো।
আচ্ছা, তো এই- এই জায়গাটার নাম কি ধরে?
মধ্যলোকী বিলে।
মধ্যলক্ষ্মী ধরে না? আপনার নাম?
আমার নাম সুমা বেগম।
সুমা কি?
ছাত্রছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির। মাত্র দুশো পঞ্চাশ টাকায় কম্পিউটার শিখতে চান? তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার গ্লোবাল হাইটেক কম্পিউটার সেন্টারে, যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের সার্টিফিকেট তুলে দেওয়া হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাইয়ের সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার News Tripura twenty four অফিসের পাশে গ্লোবাল হাইটেক কম্পিউটার সেন্টারে।
Bureau report, News Tripura twenty four.